আজকে থেকে রাজুর দায়িত্ব তোমার।
কেউ নয় রে আমার।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় পছন্দের অবুঝ বউ নাটকটি সিজন 2 এর এপিসোড 3 কি এখানেই শেষ হয়ে গেল? আসমা শিমুলকে খুন করে বসে এবং নাজমা শিমুলের খুনের দায় নিজের কাঁধে নিয়ে নেয়। এভাবে দুইজন জেলে চলে যায়। নাজমা কিন্তু তার বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিল, সে সারা জীবন আসমাকে দেখে রাখবে। এই উদ্দেশ্যে শিমুলের খুনের দায় নাজমা নিজের কাঁধে বহন করে। তাহলে কি এই নাটকটি এখানেই শেষ হয়ে গেল, নাকি নতুন গল্প আকারে নতুন সিরিজ রিলিজ করবে ইগল টিম? অবুঝ বউ নাটকটি কি এখানেই শেষ হয়ে গেল, নাকি আবার নতুন এপিসোড আসবে? আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন, তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বিগত পর্বে আপনারা দেখেছেন আসমা শিমুলকে খুন করে বসে, এদিকে নাজমা শিমুলের খুনের দায় নিজের কাঁধে বহন করে। কেননা নাজমা তার বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিল আসমাকে সারা জীবন দেখে রাখবে। এই পর্যায়ে অবুঝ বউ নাটকটি সিজন 2 শেষ করে দেয় ইগল টিম। তাহলে কি এখানেই শেষ, নাকি নতুন পর্ব আসবে, নতুন সিরিজ আসবে? বন্ধুরা, অবুঝ বউ নাটকটি সিজন 2 এইখানে শেষ করে দিয়েছে ইগল টিম। অবুঝ বউ নাটকটি সিজন 1 এবং সিজন 2 আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন প্লাস ভিউ এবং অনেক বেশি ভালোবাসা দেখিয়েছেন। এর জন্য অবুঝ বউ নাটকটি সিজন 1 শেষ হওয়ার পরপরই সিজন 2 নিয়ে এসেছে ইগল টিম। এখন সিজন 2-র পরে সিজন 3 আনবে যদি আপনারা অধীর বেশি ভালোবাসা দেখান। তাহলে আপনারা যদি চান অবুঝ বউ নাটকটি সিজন 2 নিয়ে আসা হোক, তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্টে জানান আপনাদের মতামত। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমরা সিজন 2 নিয়ে কাজ করব। আপনারা যদি এই ভিডিওতে 500 লাইক কমপ্লিট করেন এবং কমেন্টে আপনাদের মতামত জানান, আপনাদের মতামতের উপর ভিত্তি করে অবুঝ বউ নাটকটির সিজন 3 নিয়ে আমরা কাজ করি। এই জন্য এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা সিজন 3 নিয়ে কাজ করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো যতদিন না সিজন 3 আসতেছে ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।